আসসালামু আলাইকুম। নতুন আরেকটি daily vlog দেখার জন্য আরও একবার আমন্ত্রণ করছি আমার প্রিয় আপু, আন্টি এবং ছোটো ছোটো সোনামণিদেরকে। আমি Mehnaz, diary of desires channel থেকে। আশা রাখছি যে যেখান থেকে বসে নতুন এই ব্লগটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বিকালবেলা থেকেই আমি ব্লগটা স্টার্ট করেছি। আপা কি কি তরকারি কেটে রেখে গেছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। চাল কুমড়া কেটেছে, শাপলা কেটেছে ভাজির জন্য, গরুর কলিজা আর আলু কিউব করে কেটে রেখে গেছে। এদিক থেকে আমার বাচ্চাদের আরবি মিস এসেছে, তো মিস বাচ্চাদেরকে পড়াচ্ছে আর আমি মিসকে বাকরখানি আর এক কাপ চা দিয়ে বিকালের নাস্তা দিব। আরবি মিস বাচ্চাদের জন্য এখন নতুন, 2-3 দিন হলো আমার বাসায় আসছে। আগে যে পড়াতেন উনি চলে গেছেন ওনার পার্সোনাল সমস্যার কারণে, এ কারণে এই মিস নতুন আসছে। আর বাচ্চাদের আরবি পড়া শেষ হয়ে গেছে। এখন আমি দুই বাচ্চার জন্য দুইটা আম কেটে দিয়েছি। দুইজন দুই রকম খাবে। অসিফ কাঁচা আম টক খাবে আর সুভা পাকা আম মিষ্টি খাবে, তাই দুজনকে দুই রকম করেই নাস্তা দিলাম। তবে নাস্তার ব্যাপারটা কিন্তু এখানেই সীমাবদ্ধ নয়, বাচ্চাদেরকে একটু পরপরই খাবার দিতে হয় বিকালবেলা। তো আমি এখানে এসেছি কিছুটা চিয়া সিড ভিজিয়ে নিব আর কয়েকটা আমন্ড ভিজিয়ে রাখবো পানিতে, যাতে করে রাতের বেলা আমরা যে সালাদটা খাই তখন এইগুলো দিয়ে সালাদটা মিক্স করতে সুবিধা হবে। তাই আমি একবারে রান্না করার আগেই এই কাজগুলো করে যাচ্ছি। তো যারা ব্লগটা দেখা শুরু করেছেন, শুরুতেই আপনাদেরকে একটু মনে করিয়ে দেই যে ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু দেখে নিতে পারেন। রান্নাঘরে চলে আসলাম। এই তরকারিগুলো আমি ফ্রিজে বক্সে করে উঠিয়ে রাখবো। চাল কুমড়োগুলো আজ রান্না করব না, সেই সাথে হচ্ছে যে শাপলাগুলো দেখতে পেয়েছেন সেগুলো আমি নেক্সট দিন ভাজি করে খাবো, তাই আজ এগুলো উঠিয়ে রাখছি। আজ শুধু কলিজাটা আমি আলু দিয়ে ভুনা করে নেব, যেহেতু দুই বাচ্চাই শুধুমাত্র রাতের বেলা ভাত খাবে, তাই এই তরকারিগুলো বক্সে উঠিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। কলিজাটা আমি লবণ আর হলুদ দিয়ে পানি দিয়ে সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে এখন ঝরাতে দিয়েছি। আর কড়াইতে কলিজাটা ভুনা করার জন্য সব মশলা দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি। তো আমি একটা পাত্রে যত রকম মশলা লাগবে কলিজাটা ভুনা করতে সবগুলো মশলা একসাথে পানি দিয়ে মিক্স করে নিয়েছিলাম, সেটাই এখন পেঁয়াজ আর তেলের উপরে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কলিজাটা এখন আমি কষানো প্রায় শেষ পর্যায়ে, আর একটু পানি শুকিয়ে গেলে তারপরে হচ্ছে যে আমি আরেকটা হাতে বানানো মশলা দিয়ে ফাইনালি কলিজাটাকে নামিয়ে রাখবো।
তো বেশ অল্প তেলেই কিন্তু আমি আজকের এই কলিজাটা রান্না করছি। তো রান্না শেষ হয়ে গেছে। সেদ্ধ করার সময় বা কষানোর সময় যতটুকু তেল ছিল এখন কিন্তু টোটালি তেল উপরে ভাসেনি। তো এটা মনে হয় আরেকটু শুকনা শুকনা করলে হয়তো বা তেলটা ভেসে উঠতো, বাট আমার বাসায় কলিজাটা এমন একটু ভেজা ভেজা করে খাওয়া হয়, মাখো মাখো করে, এই কারণে আমি আর বেশি তেলটাকে উপরে উঠালাম না। আর তেল দেখলে তো আপনাদের ভাইয়া অনেক বেশি রাগ করে, আর তার ফ্যাটি লিভারও সমস্যা রয়েছে। তো রাতের বেলা এই যে আমরা দুজনে সালাদ খাচ্ছি, অ্যাজ ইউজুয়াল সালাদ বানানোর জন্য যে উপকরণগুলো নিয়ে থাকি সেটা নিয়েছি। তবে আমরা পেঁপের পরিবর্তে কিন্তু শসার সাথে এখানে বাঁধাকপিও দেই। তো বাঁধাকপি পরে জানতে পারলাম যে আপনাদের ভাইয়ার যেহেতু কিডনিতে সিস্ট ধরা পড়েছে, ওইটার জন্য বেশ ক্ষতিকর বা পা ফুলে একটু সমস্যা আছে, যার কারণে বাঁধাকপিটাকে স্কিপ করে পেঁপে নিয়েছি। তো সালাদের ভিতরে আমরা যে ভেজানো চিয়া সিডটা ছিল সেটা নিয়ে নিলাম। আর আজকের সালাদের ভিতরে কিন্তু আমন্ডও দিয়েছি, এই তো। আর দুজনে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি সালাদের ভিতরে। তো আমরা রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আমার বাচ্চারা তো ওরা কলিজা হলেই ভাত খেয়ে নিবে, এই তো। তো এখন সকালবেলা তো বাচ্চাদের স্কুলে টিফিন দিতে হবে। আমি রবিবারের ব্লগটাই আপনাদের মাঝে শেয়ার করছি। বাচ্চাদের টিফিনে আজ দিব ডিম আর দুধ দিয়ে, সেই সাথে গোলমরিচ ক্রাশ করে নিয়ে আমি ফ্রেঞ্চ টোস্ট করে দিব। আমার বাচ্চাদের খুব বেশি একটা পছন্দ নয় এই খাবারটা, কিন্তু আমাকে তো প্রতিদিন বা যেবারে যে খাবারটা দিব সেটা একটু ডিফারেন্ট হতে হবে। ডিফারেন্ট না দিলে দেখা যায় যে বাচ্চারা কিন্তু খেতে চায় না। একঘেয়েমি খাবার দিলে কিন্তু ওরা টিফিনটা রেখে দেয়, বাসায় নিয়ে আসে। তাই আমি আজ কি করব কি করব ভেবে না পেয়েই এই ফ্রেঞ্চ টোস্টটা করে নিচ্ছি। দুইটা ডিমের সাথে বেশ কিছুটা লিকুইড দুধ মিশিয়ে একটুখানি লবণ দিয়ে সেই সাথে গোলমরিচ ক্রাশ করে নিয়ে মিক্স আপ করে নিয়ে এখন এই মিশ্রণের ভিতরে ব্রেডগুলো ডুবিয়ে ডুবিয়ে হালকা বাটার দিয়ে আমি ভেজে নিব। এই তো এভাবে করেই ফ্রেঞ্চ টোস্ট করে নিচ্ছি। এটা খুবই কমন একটা রেসিপি বাচ্চাদের টিফিনের জন্য, তারপরেও শেয়ার করছি আমি। সবগুলো ফ্রেঞ্চ টোস্ট আমার বানানো শেষ হয়েছে, তাই আমি টেবিলে নিয়ে আসলাম। আর এখন দুই বাচ্চার টিফিন বক্সে দুই পিস করে আমি টিফিনে দিয়ে দিব।
আজকের এই ফ্রেঞ্চ টোস্ট দিয়েও কিন্তু আমি আমার সকালবেলা নাস্তাটা সেরেছিলাম, সাথে ছিল এক কাপ চা। তো দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে বাচ্চাদের টিফিনগুলো বা বাচ্চাদের নাস্তার সাথে আমার নাস্তাটাও বানিয়ে নেই, কারণ হচ্ছে আমি যেটা খেতে পারি আপনাদের ভাইয়া তো সেটা খেতে পারে না বা সে খাবেও না। তো দেখা যায় যে চারজন মানুষের জন্য তিন রকমের ব্যবস্থা করা বা চার রকমের একটা ব্যবস্থা করা, সেটা কিন্তু একজন হাউসওয়াইফের জন্য অনেকটাই কষ্টদায়ক এবং খুব ঝামেলার কাজও। তো যাই হোক, বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আমার পুরা বাসাটাকে গুছিয়ে নিয়েছি। চলেন আমার বাসাটা আপনাদের মাঝে একটু শেয়ার করে দিই। গোছানো বাসাটা, গোছানো সব কিছু দেখতেই কিন্তু ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগে, কিন্তু গোছানোর পেছনে যে অনেকটাই খাটনি করতে হয়। আর এই খাটনি কিন্তু আসলে শুধুমাত্র আপনাদের জন্যই করি তা না, আমাদের অনেকেরই অভ্যাস থাকে যে বাসা ছোট হোক বড় হোক টিপটপ গোছানো না থাকলে কিন্তু মনের ভিতরে শান্তি লাগে না, অন্য কোনো কাজেও কিন্তু মন বসে না বা কাজ হাতে ওঠে না, এরকম একটা অবস্থা। বিশেষ করে আমার বাসা গোছানো না হলে আমার কিন্তু এত ছোট বাসা যদি খুব বেশি মেসি থাকে, এলোমেলো থাকে, তাহলে মনে হয় যেন পা ফেলারই জায়গা পাই না, এমন একটা অবস্থা থাকে। তো বাসা গোছানো হলে কি হবে, আমার বাসার দেওয়ালগুলো কিন্তু আমার বাচ্চারা একদম একে বুকে নষ্ট করে ফেলেছে। তো গতদিন দারোয়ান আমার বাসায় এসেছিল, বলছে যে ভাবি আপনার বাসাটা কি রং করে দিব? আপনাদের ভাইয়া তো সাহসই পায় না, বলে কি না না রং করার দরকার নাই। মানে সে হচ্ছে এতটাই ভীরু, কোনো ফার্নিচার নাড়াতে হবে, সরাতে হবে, ঢাকতে হবে, এটাই মনে করে সে কষ্ট পাচ্ছে। তো আমি বলছি যে ওর সাথে কথা না বলে আপনি আমার সাথে কথা বলবেন, বাসা যখন রং করাবেন আপনি আমাকে ডেকে নিয়ে আমার সাথে কথা বলবেন, আমি এগুলো ব্যবস্থা করবো। তো বলছে ঠিক আছে। তো এই হচ্ছে আমার পুরনো বাসাটা। আপনারা অনেকবার দেখেছেন, আমার পুরাতন ভিউয়ার্স যারা আছে, বহুবার আমি আমার এই বাসার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি, তারপরেও আরও একবার অনেক দিন পরে শেয়ার করছি। যাই হোক, নতুন অনেক ফ্রেন্ডরাই আমার চ্যানেলে অ্যাড হচ্ছেন। তো এই হচ্ছে সকালবেলা বাসাটাকে পুরোপুরি গুছিয়ে ফেলেছি। আর সকালবেলা কিন্তু এই 2-3 দিন ভাত রান্না করতে হচ্ছে আমাদের বলতে আমাকে আসলে, কারণ ভাতটা হচ্ছে যে সকালবেলা আপনাদের ভাইয়া খায়, আমি অবশ্য সকালবেলাটা খাই না, দুপুরবেলা খাই। তো যাই হোক, একবারে বসিয়ে দিই যাতে করে আমাদের দুপুরবেলাটা হয়ে যায় বাচ্চা সহ, আর আপনাদের ভাইয়া সকালবেলা খেয়ে যায়। তো রান্নাঘরটাও আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। এই তো। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে ওভেন পরিষ্কার করে নিব। যেহেতু আমাদের ঈদ গিয়েছে, অনেক মাংস গরম করা হয়েছে বা খাবার দাবার গরম হয়েছে, তো দেখতেই পাচ্ছেন যে ওভেনটা কিন্তু বেশ তেল চিটচিটে হয়ে আছে এবং খাবারের অংশগুলোও কিন্তু পড়ে আছে। এটা কিন্তু হাইজেনিক না। তো আমি এই কারণে একটা বাটিতে নর্মাল পানি আমি ওভেনে 3 মিনিটের জন্য গরম করে নিচ্ছি। এতে করে ওভেনটা 3 মিনিটে বাষ্পায়িত হয়ে ময়লা যে খাবারগুলো বা যে তেলগুলো সেটা বেশ খানিকটা নরম হয়ে যাবে। আর এই গরম পানির ভেতরে আমি এক টুকরো লেবুর রস চিপে দিয়ে একটা সাদা প্লেন কাপড় দিয়ে জাস্ট শুধু ওভেনটাকে মুছে নিয়ে আসব।
এই হচ্ছে আমার ওভেন পরিষ্কারের প্রথম একটা ধাপ। তো যাই হোক, 3 মিনিট শেষ হয়ে গেছে। এখন আমি পানিটাকে বের করে নিয়ে এসে লেবুর রসটা চিপে দিব। ওভেনটা পরিষ্কার করতে গিয়ে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করে নেই যে আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আর আজ যদি আপনি প্রথমবারের মতো আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তবে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর সাবস্ক্রিপশনের পরে অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নতুন নতুন লাইফস্টাইল ব্লগগুলো পৌঁছে যাবে। আপনি চাইলেই সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো গরম পানির ভিতরে এই যে লেবুর রসটা চিপে দিয়ে এখন আমি একটা সাদা কাপড় দিয়ে ওভেনটাকে পরিষ্কার করে নিব। আজ ভয়েস ওভার করতে অনেকটাই কষ্ট হচ্ছে এবং অনেক লেট করে আমি ভয়েস ওভারটা করছি, এ কারণে কিন্তু ব্লগটা অনেক দেরিতেও আপনারা হাতে পেতে পারেন। আমি নর্মালি ভয়েস ওভার করি একদম ফজর নামাজের পরপরই, বাচ্চাদেরকে যখন ওর বাবা স্কুলে নিয়ে যায় ওই ফাঁকে বাসায় যখন কেউ থাকে না আমি করে ফেলি। বাট আজকে আমার শরীরটা বেশ খারাপ লাগছিল, আমি নামাজটা পড়ে যখন ঘুমিয়ে গিয়েছিলাম তখন উঠে আবার তাড়াহুড়া করে রেডি হয়ে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে গেলাম, এই কারণে আর ভয়েস ওভারটা করতে পারিনি। তো এটা আমার কারণেই আসলে এত সমস্যা হচ্ছে। তো পাশের স্কুলটা তো খোলা, বাচ্চারা ওখানে অনেক বেশি শব্দ করছে। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আসলে আমার ব্লগটা দেখবেন বা আমাকেও ক্ষমা করবেন। তো আমি গরম পানির ভিতরে এই কাপড়টাকে চুবিয়ে চুবিয়ে আমি যে তেলগুলো রয়েছে, ময়লাগুলো রয়েছে সেগুলো কিন্তু সুন্দর করে নিয়ে আসছি। সাদা কাপড়টা দিয়ে লেবুর রসের পানিতে ভালো করে মুছে নেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি যে আরও বেশ খানিকটা দাগ রয়েছে, যেটা কিনা আমাকে এই গুনার মাজনিটা ব্যবহার করলে এই যে মরিচা ধরা দাগগুলো সেটা কিন্তু অনায়াসে উঠে যাবে। আর খাবার পরে পরেই কিন্তু এমন মরিচাগুলো ধরে। তো যাই হোক, ওভেনে কিন্তু আপনার যদি নতুন ওভেন হয় তাহলে কিন্তু আপনি কখনোই এই গুনার মাজনিটা দিবেন না। চেষ্টা করবেন যে ময়লা হওয়ার সাথে সাথেই কিন্তু এভাবে 3 মিনিট পানিতে বাষ্প উঠিয়ে তারপরে ওভেনটাকে সাদা কাপড় দিয়ে লেবু রস দিয়ে মুছে নিতে। আমি কিন্তু তাই করেছি এতকাল যাবৎ, বাট এখন যেহেতু আমার ওভেনের বয়স 6 বছর, বেশ খানিকটাই মরিচা ধরেছে, তাই আমি এই হালকা যে গুনার মাজনিটা আছে সেটা দিয়ে জাস্ট মরিচার জায়গাগুলোকে একটু ডলে ডলে ঘষে ঘষে আমি উঠিয়ে নিয়ে পরিষ্কার করে ফেলেছি। তো ফাইনালি আবার এখন ভালো পানি দিয়ে আমি কিন্তু সেই সাদা কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। এই মোছার পরেও কিন্তু আমি আরেকবার দুইটা টিস্যু দিয়ে সুন্দর করে মুছে নিব। এখন কিন্তু যথেষ্ট ঝকঝক করছে। তারপর দুইটা টিস্যু দিয়ে কিন্তু আমি আবারও ভালো করে মুছে নিব।
পানিটা দেখেন, পানিটা কতটা নোংরা পানি বের হয়েছে। তো অফ ক্যামেরায় কিন্তু ওভেনের যে ট্রে ছিল সেটাও কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে আমি যেটা বলেছি আপনাদেরকে যে ফাইনালি হচ্ছে আমি টিস্যুটা দিয়ে মুছে নিব। দেখা যাচ্ছে যে ভেজা সাদা কাপড়গুলোতে কোনায় কোনায় গিয়ে আমি ময়লাটা আনতে পারছি না, সেক্ষেত্রে শুকনো সাদা টিস্যু দিয়ে একদম কোনার দিকে গিয়ে চেপে চেপে ধরে কিন্তু আরও বেশ খানিকটা ময়লা আমি বের করে নিয়ে আসছি। তো এভাবে করেই কিন্তু আমি আমার মাইক্রোওয়েভ ওভেনটাকে আজ পরিষ্কার করেছি। আর আপনাদের সাথে যেটা বলেছি যে আপনারা কখনোই নতুন ওভেনে গুনার মাজনিটা ইউজ করবেন না। আমার ওভেনটা পুরনো, মরিচা এসেছে অল্প অল্প, যার কারণে কিন্তু আমি আজ ইউজ করেছি। ফাইনালি শেষ হয়ে গেছে। আর এখন আমি আমার যে ওভেনের ট্রেটা থাকে সেটাও আমি সেট করে দিব। আর যে কোনো ইলেকট্রিক জিনিস পরিষ্কার করার পরে কিন্তু সাথে সাথে লাইন দিবেন না বা সেটা রান করবেন না বা কোনো কাজের জন্য ব্যবহার করবেন না। আমি জাস্ট আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি যে ওভেনটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, আর কাছে থেকেও আপনারা তো দেখেছেন। তো এখন আমি সুইচটা অন করে দেখছি যে সব কিছু ঠিক আছে কিনা, বাট রান করছি না। তো দেখলাম যে হ্যাঁ, লাইট জ্বলছে এবং সব কিছু ঠিক আছে। চেষ্টা করবেন যে কোনো ইলেকট্রিক জিনিস ব্যবহার করার পরে, ফ্রিজ বা ওভেন পরিষ্কার করার পরে সেটা আরও আধা ঘন্টা বা এক ঘন্টা পরে সংযোগ দেওয়ার জন্য বা সেটা ইউজ করার জন্য চেষ্টা করবেন। তো আমি গাছটাকে জাস্ট একটু ডেকোরেশনের জন্য ভিতরে দিয়েছিলাম, তো আবার সেটা উপরে উঠিয়ে রাখলাম। এই তো ওভেন পরিষ্কার হয়ে গেল আমার। আর এখন দেখাচ্ছি আমার এবং আপনাদের অত্যন্ত প্রিয় আপু মনিরা আপু জানতে চেয়েছিলেন যে আমার এই যে তাওয়াটা সেটাতে কেমন কাজ হয়। আপু, এটা স্টিলের তাওয়া, আমি মনে করি তোমার তো স্টিলের ফ্রাই প্যান আছে বা যা কিছু আছে, তুমি যেভাবে ইউজ করো এটাকেও ঠিক সেই একইভাবে ইউজ করতে পারবে। আমি মূলত কিনেছিলাম এটা প্যানকেক রেডি করার জন্য, বাট এই তাওয়াটা দিয়ে প্যানকেক হবে না, কারণ স্টিলের তাওয়া তো অল্প আঁচেই অনেক বেশি গরম হয়ে যায়, সেক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্যানকেকের জন্য সবচেয়ে ভালো হয় যেটা কোডিং করা নন স্টিকি ফ্রাই প্যানগুলো। শামীম পাশার আইডি থেকে আপু বলেছ সুভার এই ড্রেসের জন্য একটা পিক তুলে দেই। আপু নিজে হাতে মেয়ের জন্য জামা বানায় এবং সুভার এই ড্রেসটা আপুর অনেক পছন্দ হয়েছে। তো আপু, তুমি আজকের ব্লগটা দেখবা কিনা আসলে আমি তো জানি না, তাই তোমাকে উদ্দেশ্য করেই আমি সুভার ড্রেসের এই ভিডিওটা শেয়ার করছি ব্লগে। তো পিক দিলে আসলে অনেক কিছু বোঝা যায় না, তবে ভিডিওটা দিলে তুমি বুঝতে পারছো যে কোথায় কোনটা রয়েছে বা কিভাবে কুচিটা হয়েছে। আর তুমি তো নিজেই আসলে মেক করো, তুমি বুঝতে পারবে খুব ভালো করে। তো এই ছিল আজকের ব্লগটা, আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে একটা কমেন্ট করবেন, আর আমি কিন্তু কমেন্টের রিপ্লাই খুব তাড়াতাড়ি দেই। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আজ তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।